এই মন্দিরে স্বয়ং দেবাদিদেব মহাদেব দাঁড়িয়ে আছেন মা কালীর বুকের ওপর পা রেখে। কি শুনতে অবাক লাগছে? তবে এটাই কিন্তু সত্যি। গভীর রাতে মন্দির চত্বরে ঘুরে বেড়ায় বাবার ভৈরবেরা।
মা কালীর বুকের ওপর দাঁড়িয়ে রয়েছেন দেবাদিদেব মহাদেব। মধ্যমগ্রামের বাদুরোটে এই ছবি দেখলে রীতিমতো অবাক হবেন আপনি। এর নেপথ্যে রয়েছে একাধিক কারণ, ইতিহাসও রয়েছে। ঠিক রহস্য এবং ইতিহাসটা কি, চলুন জেনে নিই।
মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব। সর্বত্রই শিবের বুকের ওপর মা কালী দণ্ডায়মান। কথিত আছে, প্রলয় থামাতে কালীকে নিরস্ত করার জন্য তার পায়ের নিচে শুয়ে পড়েছিলেন দেবাদিদেব মহাদেব। এই মূর্তি প্রকৃতি আর পুরুষের ভারসাম্যের প্রতীক। কিন্তু যদি ছবিটা উল্টো হয়? মধ্যমগ্রামের বাদু রোডের মহাকাল মন্দিরে মহাদেব চতুর্ভুজ, নীলবর্ণ এবং তিনি দক্ষিণা কালিকার দেহে পা রেখে দণ্ডায়মান, অর্থাৎ সাধারণ কালী মূর্তির সম্পূর্ণ বিপরীত অবস্থান। দেবাদিদেব মহাদেবের ওপর দণ্ডায়মান মা কালী কোথাও মুক্তকেশী, কোথাও দিগম্বরী, কোথাও আবার গৃহীর আরাধ্য দেবী, কোথাও আবার ডাকাতদের আরাধনা। তবে মধ্যমগ্রামের মহাকাল মন্দিরে এই রকম বিপরীত ছবি কেন? জানা যায়, আজ থেকে আনুমানিক অর্ধ শতাব্দী পূর্বে মন্দিরের প্রতিষ্ঠাতার বাড়িতে এই রকম একটি ছবি সম্বলিত ক্যালেন্ডার ঝোড়ো হাওয়ায় উড়ে এসে পড়ে। ক্যালেন্ডারটি যে কোথা থেকে উড়ে আসে কিছুই জানা যায় না, কিন্তু মূর্তিটি বিস্ময়কর বোধ হয় তাঁর। এরপর থেকেই স্বপ্নে এই মূর্তি প্রায়শই দেখতে পান তিনি। শেষ পর্যন্ত তিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করে এই মূর্তির পুজো শুরু করেন। এরপর থেকে এরকম ভিন্নধর্মী ব্যতিক্রমী মহাকাল মূর্তির পুজো আরম্ভ হয়। কোনো পুরাণ বা শাস্ত্রে এই মূর্তির কোনো উল্লেখ নেই। এই মূর্তির পুজো ভারতের মাত্র তিনটি জায়গায় প্রচলিত, বেনারস, উজ্জয়িনী এবং এই মধ্যমগ্রামে, যার মধ্যে পূর্ণাঙ্গ মূর্তি একমাত্র এখানেই অবস্থিত।
প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, আর নিত্য পুজো আমাদের যেটা হয়, তান্ত্রিক মতে পুজো হয় না আমাদের এখানে, সাত্ত্বিক মতে পুজো হয়, বৈদিক মতে।
ভোগ প্রসাদ কি কি হয়?
ভোগ প্রসাদ আমাদের এখানে প্রত্যেক অমাবস্যায়, আর সামনে বাৎসরিক আসছে আমাদের এই 31শে মার্চ।
বাৎসরিক কবে আছে? মন্দির কতক্ষণ খোলা থাকে?
সকাল 11টার থেকে 1টা অবধি, আর বিকেল ওই 5টা 5:30 থেকে 8টা অবধি খোলা থাকে আমাদের।
মূল মন্দিরটির গঠন একেবারেই সাদামাটা। মন্দির চত্বরে দুটি পৃথক মন্দিরে হনুমানজির মূর্তি এবং শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। প্রতি অমাবস্যায় ভোগ হয়, হয় হোমযজ্ঞ। শোনা যায় গভীর রাতে মন্দির চত্বরে নাকি একটা মানুষও থাকতে পারে না। মন্দির চত্বরে থাকে শুধু বাবার ভৈরবেরা।
গর্ভগৃহে উঠে ঘোরাফেরাও করে তারা।
শ্রী শ্রী বাবা মহাকাল মন্দির। এই মন্দিরে আসবেন কি করে, এবার আপনাদের এটাই প্রশ্ন। তার জন্য শিয়ালদা উত্তর শাখা থেকে বনগাঁ, হাবড়া, হাসনাবাদ কিংবা যে কোনো লোকালে আপনারা পৌঁছে যেতে পারেন মধ্যমগ্রাম স্টেশনে। মধ্যমগ্রাম স্টেশনের বাইরে থেকে মধ্যমগ্রাম চৌমাথা যাওয়ার যে কোনো টোটোতে এলে আপনারা চৌমাথায় নামবেন এবং সেখান থেকে 5 থেকে 10 মিনিটের মতো হেঁটে আপনারা চলে আসতে পারেন এই বাদু রোডে বাবা মহাকাল মন্দিরে। তবে বাদু রোডে আসার পর আপনাদের একটু খুঁজতে হতে পারে, কারণ ছোট্ট একটা গলির মধ্যে এই মন্দির অবস্থিত। তাই গুগল ম্যাপের লোকেশনটা আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.